নমস্কার করুন, দু হাত দিয়ে, দু হাত দিয়ে। শুয়ে পড়ুন।
একটু সাইড দিন, এমার্জেন্সি গাড়ি এগুলো।
প্রধানমন্ত্রী উদ্বোধনের পরেই যাত্রীদের নিয়ে ছুটল মেট্রো রেল। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুক্রবার বিকেলে যশোর রোড মেট্রো স্টেশনের থেকে উদ্বোধন করেন তিনটি নতুন রুটের মেট্রো। এই দিন খবর বাংলার ক্যামেরায় ধরা পড়ল প্রধানমন্ত্রীর উদ্বোধনের পরেই যাত্রীদের নিয়ে মেট্রো চলাচলের আগেই মেট্রো রেলের চালক গাড়িতে ওঠার আগে নমস্কার করে সকল যাত্রীর প্রতি শুভেচ্ছা কামনা করেই নতুন মেট্রোর একটি নিয়ে রওনা দেন। প্রথম মেট্রো, সবারই মধ্যে অনেকেই মেট্রো রেলের এই পরিষেবা নিয়ে যথেষ্ট খুশি।
এই মুহূর্তে আমি রয়েছি মেট্রো রেলের ভিতরে। নতুন যেই মেট্রো রেল উদ্বোধন করেছে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সাধারণ মানুষকে নিয়ে চলার আগেই যে মেট্রো রেলের চালক সে প্রণাম করে মেট্রো রেলে ওঠে, তারপর মেট্রো রেল চালু সাধারণ মানুষকে নিয়ে চলা শুরু করে। পাশাপাশি দেখাতে বলবো মেট্রো রেলের ভিতরে যে নতুন যে সাধারণ মানুষকে নিয়ে যে মেট্রো রেল চলছে, এখন রেলের আধিকারিকদের নিয়ে চলছে। এই মেট্রো রেল নিয়ে সাধারণ মানুষ নিয়ে আগানো শুরু করেছে মেট্রো রেলটা। যশোর রোড মেট্রো স্টেশন থেকে জয়হিন্দ মেট্রো স্টেশনের দিকে এই মুহূর্তে যাচ্ছে।
অনেকেরই বক্তব্য, অনেক সুবিধে হলো সাধারণ মানুষের। প্রধানমন্ত্রী যে উপহার এ রাজ্যের জন্য দিলেন তা যথেষ্টই প্রশংসনীয়।
सुविधा बहुत है, मतलब यात्री को आने जाने में सुविधा होगा। जहाँ टाइम ज़्यादा लगता था 2 घंटा 3 घंटा, वहाँ थोड़ा कम टाइम लगेगा, पब्लिक को और सुविधा होगा।
হ্যাঁ, খুব ভালো জিনিস হলো দাদা, একদম পুরো আনন্দ হলো একদম। দমদম দমদম এয়ারপোর্ট যাওয়া যাবে, পুরো আসান হয়ে গেল। দমদম যাওয়া জানো পুরো আসান হয়ে গেল।
এয়ারপোর্ট থেকে ডাইরেক্ট দমদম।
হ্যাঁ, একদম কোনো অসুবিধা হবে না। দমদম থেকে নোয়াপাড়া দিকে এয়ারপোর্ট।
যশোর রোড মেট্রো স্টেশন থেকে পল্লবের সাথে সুদীপ দেবের রিপোর্ট, খবর বাংলা।